সুদীপা ঋতমের ছবি দেখে আদিত্য সুদীপাকে ভুল বোঝে, আর সেই ভুল বোঝাবুঝিতে সুদীপার ওপর রাগ করে পরমার সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। এদিকে তখন সুদীপা আদিত্যকে খুঁজতে শুরু করে, কিন্তু সে আদিত্যকে খুঁজে পায় না। তাই সে বাড়িতে ফিরে আসে, আর বাড়িতে ফিরে এসে আদিত্য ও পরমাকে একসাথে দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আসন্ন এপিসোডে। সংবর্ধনা অনুষ্ঠানে সবাই মিলে খুব মজা করে সময় কাটলেও কিন্তু শেষ মুহূর্তে এসে পুরো ঘটনাটাই বদলে যায়। কারণ তখন রুডি সেই সুদীপা আর ঋতমের সেই ছবিটি আদিত্যর ফোনে পাঠিয়ে দিয়েছে, আর আদিত্য এসে সেই ছবিটি দেখতেই আদিত্যর দম বন্ধ হয়ে যায়। সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। সেই মুহূর্তে সুদীপাকে নিয়ে তার মনে প্রচণ্ড অভিমান জমে ওঠে, আর রাগে কষ্টে সে সুদীপার থেকে মুখ ফিরিয়ে নেয়। ঠিক তখনই পরমা হোঁচট খেয়ে পড়ে যেতে লাগে এবং তার ব্যথা পায়। তখন আদিত্য দ্রুত এগিয়ে গিয়ে পরমাকে ধরে ফেলে। এরপর আর কিছু না ভেবেই সে পরমাকে কোলে তুলে নেয় এবং মনের মধ্যে তখনও সুদীপার প্রতি অভিমান, তাই আর সে কিছু ভাবল না। তখন পরমাকে নিয়ে সে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি ফিরে এসে কোনো বিলম্ব না করেই পরমাকে তার নিজের ঘরে নিয়ে যায় এবং সেখানে গিয়ে দরজাটা আটকে দেয়। এদিকে সংবর্ধনা অনুষ্ঠানে দাঁড়িয়ে সুদীপা চারিদিকে তাকিয়ে আদিত্যকে খুঁজতে থাকে, কিন্তু আদিত্যকে না পেয়ে তার মনটা আবারও অস্থির হয়ে যায়। শেষে আর দেরি না করে সুদীপা দ্রুত বাড়ির দিকে চলে আসে। তার মনে তখন একটাই কথা, আজ সে ফিরে গিয়ে আদিত্যকে সব সত্যি কথা জানিয়ে দেবে। কিন্তু বাড়িতে ঢুকতেই যখন সে আদিত্য ও পরমার ঘনিষ্ঠ মুহূর্তটা নিজের চোখে দেখে, সেই দৃশ্য দেখে সুদীপা যেন মুহূর্তের মধ্যে স্থির হয়ে যায়। তার মাথা ঝিমঝিম করতে থাকে। সে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। সে কি বলবে বুঝতেই পারছে না। এদিকে সুদীপা আদিত্যকে বলে, দেখুন, আপনি আমাকে সন্দেহ করবেন না, আমি এমন কোনো কাজ করব না যে আপনি সেই কাজ দেখে কষ্ট পান। এরপরে সেই মুহূর্তেই দেখা যায় কৃষ্ণরায় সুদীপাকে ফোন করে, মানে রুডি ফোন করে আর বলে যে তোমরা কালকে খুব তাড়াতাড়ি চলে আসবে আর পরমাকেও তাড়াতাড়ি পাঠিয়ে দেবে। তখন সুদীপা বলে, হ্যাঁ স্যার, আমি তাড়াতাড়ি আসবো, আর পরমাকেও আমি এখনই বলে আসছি যেন সে সকাল সকাল আপনার ওখানে চলে যায়। এরপরে ফোনটা রেখে দিয়েই কৃষ্ণরায় মনে মনে ভাবে যে তাহলে এবার আমার খেলাটা শুরু হয়ে গেল, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে আমি সেটাই দেখব। তোমাকে তো সুখে থাকতে দেবো না, তুমি ওই দীপার মুখ নিয়ে জন্মেছ, তাই তোমাকে আমি বাঁচতে দেবো না, আমার কাজে বাধা দিয়েছো তুমি। এরপর অন্যদিকে দেখা যায় যে পরমা গিয়ে তার ডেকোরেশনের কাজ শুরু করে দেয়। এরপর সেখানে কৃষ্ণরায় মানে রুডি এসে চারপাশটা ভালো করে দেখতে থাকে। সে আগের দিনের কথা মনে করতে থাকে, কারণ দীপা একরকম ফুল দিয়েই সাজাতো আর সেই সাজাটা সূর্য অনেক পছন্দ করত। এটা দেখে তো রুডি মনে মনে ভাবে যে তাহলে আমি যেটা ভাবছি সেটা নয় তো, এরা দুজন সেই যমজ বোন নয় তো? আমার কাছে যেন কেন মনে হচ্ছে যে এই সুদীপা আর পরমার মধ্যে কিছু একটা যোগসূত্র আছে ওই সেনগুপ্ত পরিবারের সঙ্গে।
এটা যদি হয় তাহলে আমি দুজনকেই তিলে তিলে শেষ করব, আর যদি এটা না হয় তাহলে পরমাকে আমাদের দলে টেনে নেব। এরপর দেখা যায় সেখানে পরমা চলে আসে আর পরমা কৃষ্ণ রায়কে দেখে বলে, পরমা তোমার কাজ অনেক ভালো লাগছে তো। তখনই পরমা বলে, হ্যাঁ স্যার, আপনি এখানে আসলে আমার কাজ করতে অনেক ভালো লাগে। তারপর পরমা জিজ্ঞাসা করে যে স্যার কেমন হয়েছে? তখন কৃষ্ণ রায় বলে, আসলে অনেক ভালো লাগছে আমার, তুমি অনেক সুন্দর করে সাজিয়েছো, তোমার অনেক বুদ্ধি, এরকম বুদ্ধি দিয়ে এরকম সাজালে তুমি অনেক বড় কিছু করতে পারবে। তখনই পরমা বলে, ধন্যবাদ স্যার, আপনি যে পছন্দ করেছেন এটাই আমার জন্য অনেক। তখনই দেখা যায় রুডি পরমার দিকে তাকিয়ে থাকে আর বলে, আচ্ছা পরমা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করবে না তো? তখনই পরমা বলে, না স্যার, আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি কী বা মনে করতে পারি আপনার কথায়। তখন ছদ্মবেশী রুডি বলে যে আচ্ছা, তোমার বাবা মা কি এই ফুল দিয়েই কাজ করে? ওরা কি ফুল দিয়েই এরকম সাজায় নাকি? তখনই পরমা বলে, না স্যার, আমার পাপা মাম্মা এরকম ফুলের কাজ করে না। আমি কিন্তু ছোটোবেলা থেকে অনেক ফুলের প্রতি আকর্ষণীয়, অনেক ফুলকে ভালোবাসি, অনেক স্বপ্ন ছিল। তা আপনি জানেন, সত্যি করে দিলেন আজকে। আপনি আমার মনের মতো ফুল দিয়ে সাজানোর সুযোগ করে দিলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। এরপরে ছদ্মবেশী রুডি টাকা বের করে পরমাকে দিতে চায় আর তখন পরমা বলে, না স্যার, আমার কোনো টাকার প্রয়োজন নেই, আমার কাছে অনেক টাকা আছে। তখনই রুডি বলে, এটা আমি খুশি হয়ে দিচ্ছি, এটা নাও, এটা তোমার পারিশ্রমিক। তখনই পরমা নেওয়ার পরেই পরমা মনে মনে ভাবে, এটাই আমার প্রথম ইনকাম, এটাই আমার টাকা, এই টাকাটা দেখে আমার খুব ভালো লাগছে। সুদীপা সত্য কথাই বলতো, নিজের ইনকাম করলে তার সুখটাই আলাদা। এরপর অন্যদিকে দেখা যায় সুদীপা আর আদিত্য বাড়ি থেকে একাই বের হয়। তখন মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে আদিত্য বলে, সুদীপা গাড়ি থেকে নেমে এসো। তখনই সুদীপা গাড়ি থেকে নেমে এসে দেখতে পায় সে অনাথ আশ্রমের সামনে দাঁড়িয়ে আছে। তখন সুদীপা আদিত্যকে জিজ্ঞাসা করে যে আচ্ছা মিস্টার চৌধুরী, আপনি এখানে কেন আসলেন? এখানে তো যাওয়ার কথা না, আমাদের তো কলেজে যাওয়ার কথা, ফাংশানে যাব। তখনই আদিত্য বলে, হ্যাঁ, আপনি আজকে এত বড় একটা অ্যাওয়ার্ড পাচ্ছেন, আর আপনাকে একটু খুশি করব না? আর আপনার কাছের মানুষকে আমি একটু নিয়ে যাব না? আপনার তো এখন আপন বলতে কেউ নেই, আপনার শুধু এই যে মা বলে ডাকেন এই মহিলাই আছে, তাই ওনার কাছেই নিয়ে আসলাম, ওনাকে সঙ্গে করে নিয়ে যাবেন? কথাটা শুনে সুদীপা খুব খুশি হয়ে যায় আর বলে, ধন্যবাদ মিস্টার চৌধুরী, আপনি যে আমাকে নিয়ে এতটা ভেবেছেন এটাই আমার কাছে অনেক, আপনি আসলেই অনেক ভালো মানুষ। তখন আদিত্য বলে ওঠে, এতটা প্রশংসা করার মতো কোনো কাজ করিনি আমি, আপনার ভালো লাগবে বলে আমি এখানে নিয়ে আসলাম, তা ভালো লাগছে তো আপনার? তখনই সুদীপা বলে, হ্যাঁ, আমার অনেক অনেক ভালো লাগছে যে মার কাছে আপনি নিয়ে এসেছেন। এরপরে আদিত্য গাড়ি থেকে শাড়িটা বের করে নিয়ে এসে সুদীপাকে বলে, এটা আপনি আপনার মায়ের জন্য নিয়ে এসেছি, কারণ সে ওখানে যাবে, ওনার তো কোনো ভালো শাড়ি নেই, এই শাড়িটা পরে ওনাকে নিয়ে যাবেন। কিন্তু শাড়িটা কেমন হয়েছে জানি না, আমি পছন্দ করে নিয়ে এসেছি, আপনি একটু দেখে নেবেন। তখনই সুদীপা বলে, আপনি যেমন শাড়ি আনেন না কেন সেটা আমার পছন্দই হবে।
এরপর আদিত্য আর সুদীপা ভেতরে আসে এবং ম্যামের কাছে আসে আর বলে যে রূপাকে একটু দেখে দেবেন? তখনই ম্যাম বলে, হ্যাঁ আপনি তো আমাকে ফোন করে বলেছিলেন যে ওকে একটু সঙ্গে নিয়ে যাবেন, কিন্তু রূপা তো কারোর সঙ্গেই দেখা করতে চায় না, কারোর সঙ্গে যেতেই চাচ্ছে না, সে একা একাই থাকছে, সেখানে আমি কি করব। এদিকে রূপা সেই দুটো পুতুল কোলে নিয়ে কান্না করতে থাকে এবং বলে যে এই দুটো মেয়ে আমার। এরপর দেখা যায় সুদীপা বলে, আচ্ছা তাহলে আমি একটু মায়ের সঙ্গে কথা বলি, আমি যদি কথা বলে ম্যানেজ করে নিয়ে আসতে পারি। তখনই ম্যাম বলে, দেখুন সেটা সম্ভব হবে না, কারণ উনি কারোর সঙ্গে দেখা করতে চাইছেন না, এখন কী যে করবো কিছুই বুঝতে পারছি না। এরপর আদিত্য বলে, তাহলে এখন কি করা যাবে, এখন কি করে আপনার মাকে এখন নিয়ে যেতে হবে? তখনই সুদীপা ম্যামকে বলে, দেখুন এতটা উত্তেজিত হবেন না, উনি যদি যেতে না চায় তাহলে যেতে হবে না, ওনার সঙ্গে একটু দেখা করা যাবে? তখন ম্যাম বলে, দেখুন উনি কারোর সঙ্গে দেখাও করতে চাইছেন না। তখন সুদীপা বলে, আচ্ছা তাহলে থাক, উনি ভালো থাকলেই ভালো, ওনাকে উত্তেজিত করার দরকার নেই। তখন সুদীপা আর আদিত্য বাড়ির সবাই সেই ফাংশনে চলে আসে আর ডেকোরেশন দেখে সবাই খুশি হয়ে যায়। এরপর ইন্দ্রা বলে, হ্যাঁ পরমার হাতের কাজ যে এত ভালো আগে জানতাম না তো, অনেক সুন্দর হয়েছে এই ডেকোরেশনটা। তখন গায়ত্রীও চারিদিকটা তাকিয়ে খুব খুশি হয় আর মনে মনে ভাবে, পরমা তাহলে কাজের মেয়েই আছে, ও নিজেই নিজের বুদ্ধিতে এত সুন্দর যে কাজ করতে পারে তার মন খারাপ হতে পারে না, কারণ ফুলকে যে ভালোবাসে সে আসলেই সত্যি ভালো মানুষই হয়। এরপর দেখা যায় পরমা সেখানে চলে আসে আর পরমা এসেই সবাইকে জিজ্ঞাসা করে কেমন হয়েছে। তখন সবাই প্রশংসা করলে সুদীপা পরমাকে জড়িয়ে ধরে এবং বলে, ধন্যবাদ পরমা, তুমি যে শুধু আমার জন্য এত সুন্দর করে সাজিয়েছো, আমার অনেক ভালো লেগেছে, বিশ্বাস করো অনেক সুন্দর হয়েছে। তখনই দেখা যায় সুদীপার ছবির কাছে এসেই অভ্র বলে, আসলেই অনেক সুন্দর হয়েছে, এত সুন্দর করে সাজানো আমি আগে কখনো দেখিনি, বোন অনেক সুন্দর লাগছে তোকে দেখ। তখনই দেখা যায় পরমা তাকিয়ে থাকে। তখনই অভ্র পরমার দিকে তাকিয়ে বলে, এরকম কিছু বলি নাই, কিন্তু যেটা ভালো লাগছে সেটুকুই বললাম, এর জন্য খারাপ কিছু বলতে হবে না আর মনে করতে হবে না। তখন পরমা বলে, আমি কি সবসময় কিন্তু অপমান করেই কথা বলি? তখন ইন্দ্রা বলে ওঠে, অনেক হয়েছে পরমা, এখন আর ঝগড়া করা লাগবে না, এখন আসলে এখানে অনেক সুন্দর হয়েছে তোমার হাতের কাজটা, এত ভালো হবে আগে জানতাম না। গায়ত্রী বলে ওঠে, হ্যাঁ পরমা তুমি সত্যি অনেক সুন্দর করে সাজিয়েছ, প্রশংসা করে তোমাকে ছোট করবো না। তখনই গায়ে দেখা যায় গায়ত্রী সুদীপাকে বলে, আরও একজনের জন্য আমার খুব গর্ব হচ্ছে, সুদীপা যে এত কিছু শুধু তোমার জন্যই হচ্ছে, আমি তোমাকে নিয়ে অনেক গর্ববোধ করি। তখনই দেখা যায় ওখানে আরেকজন চলে আসে। মহিলাটা এসেই সুদীপাকে বলে যে আপনার জন্য ও পাশে কেউ একজন অপেক্ষা করছে, আপনাকে এখনই যেতে বলল। তখনই সুদীপা চিন্তায় পড়ে যায়, আমার জন্য কে আবার অপেক্ষা করছে। এরপর সুদীপা আদিত্যকে বলে ভেতরে চলে যায়। তখন আদিত্য মনে মনে ভাবতে থাকে, তাহলে যে ঋতম স্যার কোথায়, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, আর সুদীপাই বা কোথায় গেল, সুদীপাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। এরপর সুদীপা ভেতরে আসলেই সেখানে ঋতম স্যারকে দেখা যায়। সুদীপা চমকে যায় আর বলে, স্যার আপনি এখানে? তখনই ঋতম স্যার বলে, হ্যাঁ আমি এখানে, কোনো সমস্যা হয়েছে সুদীপা?
তখনই সুদীপা বলে, না স্যার, কী হয়েছে সেটা বলুন, আলাদা করে আমাকে ডাকার কারণ? তখনই দেখা যায় ঋতম বাসু বলে, সুদীপা, আমরা স্যারেরা মিলে তোমার জন্য একটা গিফটের আয়োজন করেছি, গিফটটা নেবে? তখনই সুদীপা মুচকে এসে বলে, হ্যাঁ স্যার, আপনারা গিফট দিলে আমি নেবো না কেন, অবশ্যই নেব। তখনই দেখা যায় একটা শাড়ির উপর হাত দেয়। তখনই ঋতম বাসু সুদীপাকে রিকোয়েস্ট করে শাড়িটা পরার জন্য। তখন সুদীপা বলে, না, আমি কোনো শাড়ি এখানে পরতে পারবো না, এর জন্য সরি। তখনই সেখানে রুডি চলে আসে আর আড়াল থেকে রুডি বলে ওঠে, যদি ইচ্ছা না হয় জোর করে পরতে হবে না রিতম, তুমি ওকে জোর করো না। এরপরে দেখা যায় ওখানে ক্যামেরাম্যান কেউ সেট করে ধরে রাখে।
এরপরে
ঋতম বাসু সুদীপকে বলে, আমাকে বিশ্বাস করো না? তখনই সুদীপ বলে, না স্যার, আপনাকে বিশ্বাস করি। তখনই রুডি বলে ওঠে, রিতম দেখেছো সুদীপার চোখে কি পড়েছে মনে হচ্ছে? তখন সুদীপা বলে, না না, আমার চোখে কিছুই পড়েনি। তখন ঋতম বাসু সুদীপার কাছে এগিয়ে আসে এবং তার চোখে হাত দেয়। আর অনেক কাছে আসার কারণেই তখন দেখা যায় যে ফটোগ্রাফার তাদের ছবি তুলে ফেলে। তারপরে দেখা যায় যে ছদ্মবেশী রুডি খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে, এটাই আমার তুরুপের তাস হবে, এই ছবিটা দেখে ওদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে আলাদা করে ফেলবো। রিতম চোখের ইশারায় সব কিছু বুঝিয়ে দেয়। এরপরেই দেখা যায় সুদীপা আয়নার সামনে এসে নিজের মুখ দেখতে পায়, কোনো কিছুই নেই। তখনই সে বলে, স্যার কই, কিছুই তো নেই, আমার কিচ্ছু হয়নি। তখনই দেখা যায় সেখান থেকে রুডি বলে যে, আচ্ছা আমি এখন একটু কথা বলতে চাই, রিতম তুমি এখন বাইরে চলে যাও। এরপরে দেখা যায় আদিত্য পায়চারি করতে থাকে আর আদিত্যর কাছে সুদীপার ফোন থাকায় সুদীপার ফোনে বারবার মেসেজ আসতে থাকে। তখন আদিত্য বলে, না, ফোনটা সুদীপাকেই দিয়ে আসি। তখন সুদীপার কাছে আসতে গেলে তখন গায়ত্রী দেখে ফেলে আদিত্যকে আর বলে, কি হয়েছে আদিত্য, এরকম কেন করছো, কোথায় যাচ্ছ? তখনই অভ্র বলে, বা মা তুমি বুঝতে পারছো না, আদিত্য ওর বউয়ের কাছে যাচ্ছে। আসলে সুদীপার মনটা কেমন কেমন করছে, তাই তো সুদীপার কাছে যাওয়ার জন্য এরকম পায়চারি করছে। তখনই দেখা যায় আদিত্য ভেতরে চলে আসে আর সেখান থেকেই সে সুদীপার ঘরে ছিল। ঘর থেকে ঋতম বাসু বের হচ্ছে আর ঋতম বাসুকে বের হওয়া দেখে তো আদিত্য চরম রেগে যায় আর মনে মনে ভাবে, আমি যেটা ভেবেছিলাম সেটাই, সুদীপা ঋতম বাসুর ঘরে কী করছিল আমাকে জানতেই হবে। আমার মনের মধ্যে কীরকম যেন এক খটকা লাগছে কেন? তখনই সেখান থেকে সুদীপাও বের হয় আর আদিত্যকে ওখানে দেখে সুদীপা বলে, আপনি কেন এখানে মিস্টার চৌধুরী? তখনই আদিত্য রেগে বলে যে, কেন আমি এখানে আসতে পারি না? তখনই সেই ঘর থেকে ছদ্মবেশী রুডি আর একটা মেয়ে বের হওয়া দেখে আদিত্য খুব খুশি হয়ে যায় যে তাহলে যেটা ভেবেছিলাম সেটা মিথ্যে কথা। তখনই রুডি আদিত্যকে বলে, তুমি এখানে, ভিতরে না থেকে এখানে কেন? তখনই আদিত্য আমতা আমতা করে বলে, আসলে সুদীপার ফোনে মেসেজ আসছিল তো ওর ফোনটা আমার কাছেই ছিল, এই জন্য আমি ওর কাছে আসতে এসেছিলাম ফোনটা দেওয়ার জন্য। এরপরে ছদ্মবেশী রুডি বলে, আমি বুঝি ইয়াং ম্যান, আমি এই সময়টা পার করে এসেছি, আসলে নিজের বউকে না দেখে থাকতে পারছিলে না তাই না, এই জন্যই ভেতরে চলে এসেছো। আচ্ছা থাকো তোমরা একসঙ্গে কথা বলো, আমি এখানে থাকলে তোমাদের সমস্যা হতে পারে। তখনই আদিত্য বলে ওঠে, না স্যার, আপনি যেটা ভাবছেন সেরকম কিছুই না।
এরপরে দেখা যায় ছদ্মবেশী রুডি বলে, আমাকে থাক, আর কিছু বলতে হবে না। এই বলে রুডি সেখান থেকে চলে যায়। তখন সুদীপা আবারও জিজ্ঞাসা করে, মিস্টার চৌধুরী কী হয়েছে? আপনার চোখ মুখ এমন কেন লাগছে? আমার কাছে সত্য কথা বলুন তো, কী হয়েছে? তখনই আদিত্য বলে, না না, আমার তেমন কিছুই হয়নি। তখন আদিত্য মনে মনে ভাবে, কি করতে যাচ্ছিলাম আমি? সুদীপাকে সন্দেহ করতে কি এতটা নিষ্কাশ করে ভাবতে পারলাম? সুদীপা আসলেই অনেক ভালো মেয়ে, ও এরকম খারাপ কাজ করবে না কখনো। আর আমি এতটা উত্তেজিত হচ্ছি কেন? আমি তো সুদীপাকে ভালোবাসি না, তাহলে? এরপরে দেখা যায় সুদীপা চলে যেতে যায়। তখনই আবার আদিত্য সুদীপাকে ডেকে বলে, সুদীপা তোমার সাথে আমার একটু কথা আছে। তখনই তুমি বলা দেখে সুদীপা খুব খুশি হয়ে যায় আর বলে, কি বলতে চাচ্ছেন আপনি বলুন। তখনই আদিত্য সুদীপার কাছাকাছি চলে আসে আর সুদীপার কাছাকাছি এসেই সুদীপার দিকে তাকিয়ে থাকে, বলে, আসলে কি করে যে কথাটা বলবো বুঝতে পারছি না, এই যে তোমার চুলটা সরে গিয়েছে।